ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আছো তোমরা যারা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের স্কুল প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এই যে প্রশ্নটি যারা যারা তোমাদের যাদের প্রকাশনী থেকে পরীক্ষার প্রশ্ন হয় সে সকল স্কুলে কিন্তু এই প্রশ্নটি এসেছিল, তাই তোমাদের যাদের পরীক্ষা সামনে রয়েছে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো তোমাদের এই প্রশ্নের সাথে আমি অ্যান্সারও করে দেবো কিভাবে তোমাদের সমাধান করবে। তো দেখো প্রথমেই তোমাদের নৈবিত্তিক আসবে পনেরো, এক একটি একটি এক মার্ক করে পনেরোটা পনেরো মার্ক। দেখো আমরা সমাধান করি। বাংলাদেশের রাজধানী ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? এটার উত্তর হবে ঘ, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তারপর দেখো কোনো কিছু খোঁজা, কোনো প্রশ্নের উত্তর খোঁজা প্রক্রিয়াকে কি বলা হয়? এটাকে সাধারণত অনুসন্ধান বলা হয়, তাহলে গ হবে। তারপর দেখো দৃশ্যপট একের পান্তা ভাত, পায়েস, পাতু, চাতু, পিঠা। দৃশ্যপট দুইয়ের প্রশ্নমালা, সাক্ষাৎকার, দলীয় আলোচনা, পর্যবেক্ষণ। দৃশ্যপট এক কি বিশেষ নির্দেশনা রয়েছে? দেখো এটা কিন্তু দৃশ্যপট এক তোমাদের কিন্তু পূর্ব পূর্বেকার দিনের খাদ্যাভ্যাসের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। আর দৃশ্যপট দুই কে কি নির্দেশ করেছে? দেখো দৃশ্যপট দুই কে সাধারণত নির্দেশ করেছে তথ্য সংগ্রহের বেশ কয়েকটি পদ্ধতি। দেখো এগুলো সবই কিন্তু তথ্য সংগ্রহের পদ্ধতি। কত বছর আগে মানুষের আলোচনা, পাঁচ নম্বর দেখো কত বছর আগে মানুষের আলোচনা শুরু হয়েছিল? শিক্ষার্থীরা মানুষের আলোচনা শুরু হয়েছিল কিন্তু প্রায় তিন দশমিক তিন মিলিয়ন বছর আগে, তিন দশমিক তিন মিলিয়ন বছর আগে কিন্তু মানুষের আলোচনা শুরু হয়েছিল। কারা পিরামিড তৈরি করেছিল? দেখো মিশরীয়রাই কিন্তু পিরামিড তৈরি করেছিল, তাহলে হবে ক। ভারতবর্ষের প্রথম আহ প্রাতিষ্ঠানিক যে ধর্ম প্রতিষ্ঠা করেছিল কারা? এটা কারা করেছিল? দেখো এটা করেছিল সাধারণত আহ আর্যরা। আর্যরা কিন্তু প্রথম প্রাতিষ্ঠানিক ধর্ম প্রতিষ্ঠা করেছিল। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? দেখো সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ সংঘটিত হয়েছিল। ইতিহাসে আদিকাল থেকে বাংলা কেমন ছিল? দেখো অবশ্যই ইতিহাসে আদিকাল থেকে বাংলা ছিল হলো আহ জমি উর্বর ছিল, নদীতে ছিল মাছ এবং বনে জঙ্গলে ছিল ফলমূল, তাহলে এখানে সবগুলোই হবে সঠিক। তাহলে দেখো পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা কত হতে পারে? দেখো পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা কিন্তু হতে পারে এক হাজার মিটার, তাহলে দেখো উত্তর হবে কত? এক হাজার মিটার। তারপর দেখো কোন মৌসুমে পাহাড় ধস সবচেয়ে বেশি হয়? দেখো অবশ্যই কিন্তু বর্ষা মৌসুমে কিন্তু পাহাড় ধস সবচেয়ে বেশি হয়। তারপরে দেখো দৃশ্যপট এক, নাবিল বান্দরবনের চিম্বুক পাহাড় বেয়ে প্রকৃতির সাথে সময় কাটাচ্ছিল। আরেকজন মিজানুর রহমান তার শিক্ষক স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করে জীবন নির্বাহ করে। তো এক নম্বরে কোন দেখা কি ধরনের উপাদান? অবশ্যই কিন্তু পাহাড় দেখেছে, তাহলে এটা প্রাকৃতিক উপাদান। আর দুই নাম্বার দেখো মিজানুর রহমান কর্মস্থলে শিক্ষা প্রতিষ্ঠান কোন ধরনের উপাদান? এটা দেখো এটা কিন্তু এটা কিন্তু তোমাদের সামাজিক প্রতিষ্ঠান, তাহলে হবে এটা চার, অর্থাৎ গ নাম্বার। তারপর দেখো বাজারে যেসব জিনিস বা দ্রব্য বিক্রি করে বিক্রির জন্য সাজিয়ে রাখা হয় সেটাকে কি বলা হয়? সেটাকে সাধারণত কেনা বেচা বলা হয়, তাহলে উত্তর হবে ঘ।
তারপরে দেখো নবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য কোনটা? দেখো নবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য কিন্তু এক ও দুই, অর্থাৎ একবার ব্যবহার করলে আবার তৈরি করা হয় এবং পরিমাণের আগের অবস্থায় ফিরে আসে, তাহলে হবে ক নাম্বার। তারপর আমরা এবার তোমাদের এক কথায় প্রকাশ আসবে দেখো দশটি। বুড়িগঙ্গা কোথায় অবস্থিত? দেখো বুড়িগঙ্গা কোথায় অবস্থিত? বুড়িগঙ্গা কিন্তু বুড়িগঙ্গা বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। তারপরে দেখো যারা অনুসন্ধান করে তাদেরকে কি বলে? তাদেরকে অবশ্যই গবেষক বলে। তারপরে দেখো মানুষের যাত্রা কত বছর আগে? তাহলে মানুষের যাত্রা কিন্তু আনুমানিক তেত্রিশ লক্ষ বছর আগে। তারপরে শিক্ষার্থীরা মিশরকে কি বলা হয়? দেখো মিশরকে বলা হয় কিন্তু নীল নীল দেখো নীলনদের দান। তারপরে দেখো নীল নদের দান হবে, সরি এখানে নীল নদের দান হবে, হ্যাঁ। তো মানুষের অতীতের অভিজ্ঞতাকে কি বলা হয়? দেখো মানুষের অতীতের অভিজ্ঞতাকে বলা হয় কিন্তু ইতিহাস। তারপরে দেখো মানুষের আলেকজান্ডার কে ছিলেন? আলেকজান্ডার কিন্তু ছিল গ্রিক যোদ্ধা। তারপরে দেখো পাহাড় সাধারণত কত মিটার উঁচু হয়ে কত মিটারের কম উঁচু হয়ে থাকে? সাধারণত এক হাজার মিটারের কম উঁচু হয়ে থাকে। তারপরে দেখো সামাজিক সংগঠন কি? প্রথম সামাজিক সংগঠন কি? এটা হবে পরিবার। পরিবার হলো প্রথম সামাজিক সংগঠন। তারপরে দেখো যে কোনো একটি প্রাকৃতিক সম্পদের নাম দেখো, তোমরা গাছপালা যে কোনো একটা কিছু তোমাদের মন মতো লিখে দিতে পারো। যেসব প্রাকৃতিক সম্পদ বহুবার ব্যবহার করলেও শেষ হয় না সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে দেখো নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। এবার দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দুই মার্কের করে দশটা, বিশ মার্ক থাকবে। যেমন বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে, তথ্য বলতে কি বোঝো, কৃষি বিপ্লব কাকে বলে, তারপর দেখো ইজিয়ান পরিচয় দাও, ফসল ফসলি উট কাকে বলে, মিশরীয় সভ্যতা কবে থেকে কোথায় গড়ে উঠেছিল, পারস্পরিক মিথস্ক্রিয়া বলতে কি বোঝানো হয়েছে, ভূমিরূপ বলতে কি বোঝো, সম্পদ কাকে বলে, তারপর বাজার কাকে বলে, ঠিক আছে। তো এখানে দেখো উত্তর দেখো দেওয়া রয়েছে। তোমাদের যাদের লেকচার গাইড আছে তারা সংক্ষিপ্ত প্রশ্ন তিনশো পঁচিশ, দুই নম্বরটা তিনশো পঁচিশে পেয়ে যাবে, চার তিন নম্বরটা তিনশো পঁয়ত্রিশ, চার নম্বরটা তিনশো পঁয়ত্রিশ, পাঁচ নম্বরটা তিনশো ছেচল্লিশ, পাঁচশো ছয়, ছয় নম্বরটা সাত এবং আট নম্বরটা তিনশো পঞ্চান্ন এবং নয় তিনশো ছেষট্টি এবং তিনশো সাতষট্টি। এবার দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন আসবে, সেখানে তোমাদের পাঁচ এক একটি পাঁচ মার্ক করে তিনটা পনেরো মার্ক থাকবে। যেমন গবেষণা কাকে বলে, তথ্য সংগ্রহের কৌশল কি, মিশরীয়দের ধর্মবিশ্বাস সম্পর্কে তোমার মতামত দাও, নগর বিপ্লব বলতে কি জানো, সামাজিক কাঠামোর সাংস্কৃতিক গুরুত্ব বর্ণনা করো, অর্থনৈতিক উন্নয়নের গুরুত্ব বা ভূমিকা রাখো, ভূমিকা বর্ণনা করো। তাহলে দেখো এইটার উত্তর তোমরা পেয়ে যাবে তিনশো ছাব্বিশ পেজে, তিনশো পঁয়ত্রিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো ছাপ্পান্ন এবং তিনশো আটষট্টি পেজে। তারপর দেখো তোমাদের দৃশ্যপট প্রশ্ন আছে, যেমন একটা গরুর গাড়ির ছবি দেওয়া আছে এবং একটা বাসের ছবি দেওয়া আছে। দৃশ্যপট এক ও দুইয়ের মধ্যে কি পরিবর্তন রয়েছে এবং দৃশ্যপট দুটির মধ্যে যে পরিবর্তন ফুটে রয়েছে তার ফলাফল বলতে বলেছে। তারপর দেখো দুই নাম্বারটি বলেছে দেখো তোমাদের প্রত্নতাত্ত্বিক সম্পর্কে জানা হয়েছে, এখানে এর সভ্যতার কথা বলা হয়েছে, এই সভ্যতা ওপর গবেষণা করেছে। তার দুই নাম্বার বলেছে দৃশ্যপট দুয়ে মারিয়া ও নুহার মানে সভ্যতা কি একই, মানে এদের সভ্যতা দুইটার মধ্যে দুটো কি একই, এটা কিন্তু তারা তুলে ধরেছে, তোমরা উদ্দীপকগুলো একটু দেখে নেবে। তারপর তিন নাম্বার দেখো, তিন নাম্বার যখন ঘটনা একে আসাদ ও তার ঘটনা দেওয়া আছে, আসাদ ও তার স্ত্রী নিয়ে, তো তারা কোন জনপদের কথা বলেছিল এবং বুলবুল ও তার মেয়ে কোন জনপদে সফর করেছিল, দেখো দুইটা কিন্তু দৃশ্যপট রয়েছে। তারপর দেখো চার নাম্বার দেখো মোহন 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 ডিসকভারি চ্যানেলে কি যেটা দেখেছিল সেটা নিয়ে তো বলেছে মোহন প্রথম কোন ধরনের ভূমিরূপ দেখেছে ভূমিরূপ দেখেছিল, অর্থাৎ ভূমির রূপ। আর একটা হলো মোহনের দেখা দ্বিতীয় ভূমিরূপের সংজ্ঞা, দেখো এখানে কিন্তু সে দুইটা ভূমি দেখেছিল। তারপর পাঁচ নাম্বার দেখো বিদ্যুৎ সম্পর্কে বলা রয়েছে, বিদ্যুতের সমস্যা। তো উল্লেখিত সম্পদটি কোন ধরনের সম্পদ, এটা কোন বিদ্যুতের যে কেন্দ্রটি সেটা কোন ধরনের সংগঠন, কোন ধরনের সম্পাদক সম্পদ। আর খ নাম্বার দেখো প্রতিবেদন উল্লেখিত সম্পদটি ছাড়া আর কয়েকটি সম্পদ লিখতে হবে লিখতে হবে। ছয় নাম্বার দেখো, ছয় নাম্বার দেখো ফাহাদ তার ফাহাদের কনসার্ট নিয়ে, কনসার্টের কিছু ওখানে ফাহাদের দেখা বর্তমানে খাবার নিয়ে, খাদ্য অভ্যাস নিয়ে, বর্তমান খাবারের সাথে পূর্বের খাদ্য অভ্যাসে কি পার্থক্য এবং ফাহাদের দেখা কনসার্টের গানের মধ্যে পূর্বের গানে কি পার্থক্য। আর দৃশ্যপট দেখো, দৃশ্যপট আর এটা দেখো সাত নাম্বার ছিল যে জনাব দৃশ্যপট একের আবির কোন ধরনের প্রাকৃতিক সম্পদ দেখেছে, দৃশ্যপট একে আবির যে প্রাকৃতিক দেখে প্রাকৃতিক সম্পদটি দেখেছে সেটা সম্পর্কে বলেছে। আর একটি বিষয় সূর্যের আলো, তো সূর্যের আলো। আর দৃশ্যপট দুয়ে দেখো কি বলেছে, দৃশ্যপট দুয়ে তার কার্যক্রমটি কোন সম্পদের অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা কোন সম্পদের অন্তর্ভুক্ত এটা তোমাদেরকে এটা বলতে হবে। তো উত্তরগুলো তোমরা এই দেখো, তোমাদের যাদের লেকচার গাইড আছে তিনশো সাতাশ পেজ, তিনশো সাঁইত্রিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনষাট, তিনশো উনষাট, তিনশো উনষাট, তিনশো উনসত্তর, ষাট এবং সত্তর পেয়ে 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 যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরো সকল ধরনের সাজেশন এবং তোমাদের স্কুলের প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের নিয়মিত ধারাবাহিকভাবে কিন্তু সকল কিছু সমাধান দেওয়া হয়। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে, দেখা হয় পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।